আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের ছেলের বাসায় আমরা এসেছি, আমাদের ছেলেদের অনুষ্ঠানে আমরা এসেছি। আমরা এখান থেকে মেয়ের বাসায় এই সব জিনিসপত্রগুলো নিয়ে আমরা মেয়ের বাসায় যাব। তো আমি আসলে বন্ধুরা আপনাদেরকে বিয়ের বাড়ির অনেক ব্লগগুলো দেখাবো, কিন্তু পার্টে পার্ট করে দেখাবো, কারণ একবারে এত বড় মানে ভিডিও তো কেউ আসলে দেখতে চাবেন না আর দেখতে পারবেনও না, সময়ের একটা ব্যাপার আছে। তো আমি পার্ট পার্ট করে আমি দেখাবো আজকে মানে বিয়ে বাড়ির প্রথম অংশ। আজকে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। তো এই গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন রকমের রান্না বান্না মানে বিভিন্ন রকমের খাবার আমরা হলুদের সামনে রেখে থাকি, এটা আমরা সবাই জানি। আর আমরা মেয়েদের বাড়িতে যাব, তো এটাও আমরা আসলে এই প্রচলনটা আছে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে ছেলেদের বাড়ির ছোটোখাটো করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন বাড়িতে। তো এখানে আমরা এই অনেক খাবারের জিনিসপত্রগুলো সাজিয়েছি, আর ছেলেকে আমরা হলুদ দিব বলে। তো এখানে এই দেখা যায় যে মানে খুব সুন্দর করে বিভিন্ন রকমের খাবার আছে এখানে। আর স্টেজটাও কিন্তু মোটামুটি সুন্দর করেই সাজিয়েছে। তো ঘরের ভিতরেই আমরা আসলে এই আয়োজনটা করেছি, কারণ এখানে আমাদের অল্প সংখ্যক মানুষ, কোনো অত বেশি লোকজন নেই বলেই আমরা ঘরেই আয়োজনটা করেছি। আমাদের ছেলেদের আয়োজনটা আমরা ঘরেই শেষ করছি। তো এই হচ্ছে ছেলে। আসলে ছেলের বয়স অনেক কম, ও মাত্র এই অনার্স পড়ছে। এই বয়সেই আসলে নিজের পছন্দ করেই ওর বিয়ে করতে বিয়ে করছে ও। তো এই কারণে খুব তাড়াতাড়ি করে বিয়েটা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলে ওকে মানে ওর তার ভাই, চাচাতো ভাই, তো তাকে আর কি গায়ে হলুদ দিবে বলে আমার ছেলে বসেছে। তো আমরা সবাই আসলে খুব এনজয় করছি। আর বিয়ে মানেই একটা আনন্দ, বিয়ে মানে খুশি। তো আসলে দেখা যায় যে ছেলেপেলেরা যদি নিজের পছন্দ করে থাকে তাহলে কিন্তু সেটা তো বিয়ের পর্যায়েই যেতে হবে, এবং এটার জন্যই আমরা আসলে ছোটোখাটো করেই একটা অনুষ্ঠানের আয়োজন করছি। তো তারপর ছোটো বলতেও কিন্তু বেশ লোকজন হয়েছে, প্রায় অনেক মানুষ ছিলাম আমরা এখানে, অনেক সবই সবাই আত্মীয় স্বজন আমরা ছিলাম। তো গায়ে হলুদে অন্তত পক্ষে অল্প সংখ্যক লোক এসেছে, আর বিয়েতে কিন্তু অনেক অনেক মানুষ হয়েছে। আমি অবশ্যই ব্লগটা দেখবেন আপনারা, আমি সব কিছুই দেখাবো, খুঁটিনাটি যত যা আছে আমরা সব কিছু দেখাবো। আর এই ফলগুলো কিন্তু মেয়ের বাসা থেকে এসেছে। এখানে এই ফলগুলো কিন্তু আমরা সবাইকে ভাগ করে দিচ্ছি, সবাই একদম মজা করে খাচ্ছে, যে যার মতো মন চাচ্ছে খাচ্ছে।
তো এটা আমার ছোট ছেলে ফিদা। ফিদা তো খুব আঙ্গুর পছন্দ, ও শুধু আঙ্গুরই খাচ্ছে। তো এইভাবেই আসলে অনুষ্ঠানে খাওয়া দাওয়া একসাথে করা সব কিছুই আনন্দের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমরা সবাই একে একে গায়ে হলুদ দিচ্ছি ছেলেকে। আর দেখুন কত ক্যামেরাম্যান হয়ে গিয়েছে। আসলে এখনকার দিনে এখনকার দিনে ক্যামেরা সবার হাতে হাতে মোবাইল, সেই হাতে হাতে মোবাইল থাকার কারণে কিন্তু আমরা সবাই শুধু ছবি আর ছবি তুলি। অনুষ্ঠান মানেই ছবি। একটু সাজুগুজু করলে কিন্তু আমরা মেয়েরা হোক ছেলেরা হোক সমানে শুধু ছবি তুলতে থাকে। তো আসলে অনুষ্ঠানটা হয় ছবি তোলার জন্য। আমিও কিন্তু কম না, আমিও কিন্তু অনুষ্ঠানে গেলেই একটু সাজুগুজু করলেই কিন্তু ছবি তোলার জন্য পাগল হয়ে যাই। তা আমি তো আমার তো করতেই হবে, কারণ আপনারা সবাই জানেন বন্ধুরা, আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ছবি পোস্ট করতে হবে, আমাদের ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, তো আমাদের ছবি তুলতেই।